আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
দরুদ শরীফ।
দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على
মুহাম্মাদিন
محمد
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা সাল্লাইতা
كما صليت
আলা ইব্রাহিম
على إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা
اللهم بارك على
মুহাম্মাদিন
محمد
ওয়া আলা আলি মুহাম্মাদ
وعلى آل محمد
কামা বারাকতা
كما باركت
আলা ইব্রাহিম
على إبراهيم
ওয়া আলা আলি ইব্রাহিম
وعلى آل إبراهيم
ইন্নাকা হামিদুম মাজিদ।
إنك حميد مجيد।
বায়ের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়। কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি। বা জবর বাটা হবে তাড়াতাড়ি। কিভাবে?
তাড়াতাড়ি পড়তে হয়।
বায়ের উপর জবর থাকলে কেমন করে পড়তে হয়?
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বায়ের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বায়ের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
খর নিচে জের থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
খর নিচে জের থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
লামের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
লামের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
খর নিচে জের থাকলে কেমন করে পড়তে হয়?
খর নিচে জের থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
লামের উপর থাকলে কেমন করে পড়তে হয়?
লার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
ওই বার উপর জবর থাকলে কেমন করে পড়তে হয়?
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
রর উপর জবর থাকলে কেমন করে পড়তে হয়?
আর উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
রর উপর জবর থাকলে কেমন করে পড়তে হয়?
রর উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
হরকতের উচ্চারণ কেমন করে পড়তে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
বা জবর বা,
বা জবর বা, বা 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 বা।
বা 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 বা। লম্বা করা যাবে?
না। বা বা।
লম্বা করা যাবে? বা জবর বা,
বা
বা জবর বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হবে না?
বা, বা হ্যাঁ।
বা জবর বা না বা, বা জবর বা জবর বা,
বা বা বা, বা জবর বা,
খ জের খি,
খ জের খি, বাকি বাকি।
বাখি বাখি ঠিক কাহো কাহো কয়েছে তো খজার খি বলে।
হ্যাঁ
না, এই তো খালি
না শুনলে ফের কয়
কথার মাঝে সাইকেল চালান। এতক্ষণ যে পড়াই নেন কি করলেন?
হ্যাঁ
বাজার বে তেজাত খেয়ে
হ্যাঁ।
এতক্ষণ হলে কি করলেন? আমি শুনি নাই, নাই কানো শিবল দিয়ে আসি। বা জবর বা,
বা জবর বা,
বা জবর বা,
বা জবর বা,
খ জের খি,
খ জের খি, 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 জের খি,
জের খি, জের খি, জের খি, জের খি, না জার কি? হ্যাঁ, জার খে, খদর খে, হ্যাঁ খদর খে, খ জের খি,
খ জের খি,
খ জের খি,
খ জের খি,
বা জবর বা,
বা জবর বা,
খ জের খি,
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 খ জের খি।
খ জের খি, খ জের খি, খ জের খি, খ জের খি,
আবার কান, সবাই কান, জোরে কান। আবার জবর খ জের খি,
খ জের খি,
খ জের খি।
খ জের খি, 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 খ জের।
আবার কান, সবাই কান, জোরে কান, একই সঙ্গে দেখে কান।
বা জবর বা, খা জের খি, বাখি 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 বাখি। লাম জবর লা, লাম জবর লা, বাখিলা বাখিলা।
না, বাকিলা।
হ্যাঁ, বাখিলা।
না, বাকিলা।
কি হবে?
বাকিলা।
বাখিলা। বাখিলা হবে না, বাখিলা।
তাড়াতাড়ি করতে হয়। বাকিলা।
হ্যাঁ, বাখিলা
বাকিলা। বাকিলা। বাকিলা।
এটা হবে না, বাখিলা।
বাকিলা।
হ্যাঁ, বাখিলা, বাখিলা হবে না।
না,
কি হবে?
বাকিলা।
কি হবে?
বাকিলা।
জোরে কান, সবাই কান, আবার কান।
বাকিলা। বাকিলা। বাকিলা।
বাখিলা
বাকিলা।
বাখিলা।
বাকিলা।
হ্যাঁ, বাখিলা।
বাকিলা। বাকিলা।
কি বাটান হবে? হ্যাঁ, কেন টান হবে না?
না, তাড়াতাড়ি পড়া হয় না।
হরকত আছে এখানে, কি আছে?
হরকত আছে, হরকত আছে,
কেন টান হবে না? হরকত আছে, কেন টান হবে না?
হরকত আছে, হরকত আছে।
কেন টান হবে না? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ জবর জের পেশকে কি কাত বলা হয়?
জবরদের পেশকে হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ দুই আলিফ টানতে হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তিন আলিফ।
দুই আলিফ।
হ্যাঁ,
তাড়াতাড়ি পড়তে হয়।
এই তো এতক্ষণ থেকে কও, তারপর তোমরা দুই আলিফ কয়েছো।
হ্যাঁ, তাড়াতাড়ি পড়তে হয়।
ওই জবর জের পেশকে কি কাত বলা হয়?
জবরদের পেশকে হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ কেমন করে পড়তে হয়?
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
ওই বার উপর জবর থাকলে কেমন করে পড়তে হয়?
বার উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
ওই খর নিচে জের থাকলে কেমন করে পড়তে হয়?
বার নিচে জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
লামের উপর জবর থাকলে এক আলিফ টানতে হয়।
লামের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
আর টান নাই?
না, না,
হ্যাঁ, লামের উপর জবর থাকলে তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হয়।
তাই বাখিলা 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 এইরকম ধরনের না হয়,
না, বাকিলা বাকিলা
বুঝতে পারছেন? কি হবে? বাখিলা বাখিলা কিলা।
বাকিলা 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 বাকিলা।
সবাই কান, জোরে কান, আবার কান। বাখিলা। বানান করি বা থাকি সবাই কান, বা বানান করি সবাই কান।
বাকি লাম জবর লা বাকিলা।
মেলে নাই একই সঙ্গে সবাই কান, হয় নাই আবার কান, সবাই কয় না, আবার কান।
বাকি লাম জবর লা বাকিলা
বাখিলা বানান করি আবার কান,
বা জবর বা লা জের কি লাম জবর লা
বাকি বাকিলা
হরফটার নাম কবে একটু টান দিয়ে, হরফটার নাম কবে একটু টান দিয়ে। বা জবর বা,
বা জবর বা।
মানে বানান করার সময় হরফ, বানান করার সময় হরফের নামটা লম্বা করে বলবো, আর উচ্চারণটা হবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হরফের নাম তাড়াতাড়ি না। হরকতের কি? হরকতের উচ্চারণটা তাড়াতাড়ি করতে হয়, হরফের নাম তাড়াতাড়ি না। বা জবর বা,
জবর বা,
খ জের খি,
জের খি, বাকি,
বাখি, বানান করি আবার কান,
বা জবর বা, জের খি, বাকি, লাম জবর লা, বাকিলা, বা জবর বা, খ জের খি, বাকি, লাম জবর লা, বাকিলা,
আবার কান, বানান করি আবার কান,
বা জবর বা, খ জের খি, বাকি, লাম জবর লা, বাকিলা, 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 বাকিলা,
বাখিলা, বাখিলা। হ্যাঁ, কি হবে? বাখিলা। বা জবর বা,
বা জবর বা,
র জবর রা,
র জবর র, বারো, বারো, জবর বা জবর বা, বাকিলা,
বারা, বারা। তার উপরে কি আছে? জবর। কেমন করে পড়তে হবে? উচ্চারণটা কেমন হবে? তাড়াতাড়ি। হরকতের উচ্চারণ।
তাড়াতাড়ি,
রর উপর কি আছে? জবর। তাহলে কেমন করে পড়তে হবে?
তাড়াতাড়ি,
তাড়াতাড়ি। রর উপরে কি আছে?
জবর, তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
জবর। তাহলে কেমন করে পড়তে হবে? তাড়াতাড়ি। কেমন করে পড়তে হবে? তাড়াতাড়ি। বা জবর বা,
বা জবর বা,
র জবর রা,
র জবর র, বারো, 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 না, বারো, বারো, বারো,
বারা, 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 বারা না বারা? হ্যাঁ, বারা হবে না, বারা, হ্যাঁ বারা। কি বলতে হবে?
বারো, বারো,
বারো, বারো, বারো, বারো।
বারো,
র বলার সময় মুখটা লম্বা লম্বি লম্বা হবে এদিক দিয়া।
বারো, বারো, বারো,
বারো, বারো, বা রা করা যাবে না, রা করলে মুখটা এদিক দিয়ে লম্বা হবে, রা করা যাবে না, র র, বারো, বারো।
হ্যাঁ, বারো, র, বারো, বারো,
বা জবর বা,
বা জবর বা,
র জবর রা,
র জবর র, বারো, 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 বারো,
বারো। কি রা? সবাই কান, জোরে কান, কি রা? বানান করি সবাই কান। বা জবর বা, র
জবর র, বারো,
বারো। বানান করি আবার কান, বা
বা জবর বা, র জবর র, বারো, বা জবর বা, র জবর র, বারো,
আবার কান, রা জবর রা, রা জবর রা, বা রা রা, বা রা রা, বা রা রা, বারা র নয়, বা র র,
বা রা র র র বা রা র বা রা র বা রা র বা রা বা
বা র র, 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 কি র র? আবার কান বারা র,
বারা র র
বা র র বা র র
বা বারা র, বারা র।
না
বা র র।
গলা ভাঙছে মাশাআল্লাহ। আচ্ছা হয়েছে, গলা না ভাঙা পর্যন্ত গলা পরিষ্কার হবে না।
র র বা রা র কি বা রা বা
বা র র, বা র র, কি র র? সবাই কান, জোরে কান, আরো জোরে। বা র র, কি র র? আবার কান, সবাই কান। আচ্ছা, আপনাদের কি কি জোরে কবার না গেলে আমি কি আসতে কই?
না
না, তোমরাও জোরে হামলাও জোরে।
হ্যাঁ, নাকি আপনাদেরকে কবার না গেলে আমি চুপে থাকি এরকম?
না, তোমরাও কোন আমরাও
তা আমিও চলে যেতেছি, আপনারাও চলে যেতেছেন।
হ্যাঁ।
বা জবর বা, রা জবর রা, বা র, বা র, রা জবর রা, বা র র, বা র র, বারা রা না, বা র,
বা র র
বা র র।
র।
বা। আয় কে বলছে? বলছে মুখটা এদিক দিয়ে কেন? র র, মানে গোল করার মতো কারণ র র, এদিক এদিক লম্বা কারণ র র, র র, র র, এদিক দিয়ে লম্বা র র, র র, র র।
দিগলে দিগল র র।
আর রা রা করতে মুখটা এই দিক দিয়ে লম্বা হবে, চ্যাপটা হবে, দিক মানে পাতলে হবে, পাতলে করা যাবে না, মুখটা এই দিক দিয়ে লম্বা করতে হবে।
হ্যাঁ, দিগলে
র র, গোলের মতো র র, র র, বা র র, বা র র, বা র র, বা জবর বা, রা জবর রা, বা রা, বা রা, বা রা, রা জবর রা, বা রা রা। আমি কিন্তু এখনো তা পড়াই নেই।
না, হ্যাঁ,
এই তিনটে বানান করে বলবেন একই সঙ্গে। বানান করে সবাই কান বা, হয় নাই আবার কান বা, বারা আবার বারা রা, বারা রা, বানান করে সবাই কান বা, র।
জবর র জবর র
একটা র দিয়া 12 র হয় না, একটা র দিয়া 12, আর পরের র দিয়ে তারপর আছে 12 র। একই সঙ্গে 12 র বানান করি সবাই কান, বা জবর বা র 12 র 12 র বানান করি আবার কান, বা র
12
12 র।
12
তা দুই জের তিন,
তা জের তিন
তা দুই জের তিন,
তা দুই জের তিন জের তিন জের তিন জের তা দুই জের তিন জের তিন
তা দুই জাত তিন, হ্যাঁ তা দুই জাত তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই না জাত তিন।
জের তিন না তা দুই জের তিন।
হ্যাঁ
তুই কি রে পাগলা পাতিস না তুই?
পাগলা, পাগলা তো আমি পাই নাই, পাগলা আমাকে বানাইছেন আপনারা।
আমরা কি ভুলগুলো জানি না।
এত
তোমরা মার্কা দিবেন না।
তা দুই জের তিন,
তা দুই জের তিন
তা দুই জের তিন,
তা দুই জের তিন
তা দুই জের তিন।
তা দুই জের তিন তা দুই জের তিন তা দুই জের তিন তা দুই জের তিন
আবার কান, সবাই কান, আবার কান, তা দুই জের তিন,
তা দুই জের তিন
তা দুই জের তিন।
তা দুই জের তিন।
দুই জবর দুই জের দুই পেশকে কি বিন বলা হয়?
তানবিন বলা হয়।
আবার কান,
দুই জবর
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
লাস্টে দুই জবর দুই জের দুই পেশ তানবিন বলা হয়।
স্টপ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
তানবিনের ভিতরে কি সাকিন লুকিয়ে রয়?
তানবিনের ভেতরে নুন সাকিন লুকিয়ে রয়।
তানবিনের ভিতরে নুনে সাকিন লুকিয়ে রয়।
তানবিনের ভেতরে নুন সাকিন লুকিয়ে রয়।
দুই জবর দুই জের দুই পেশকে কি বিন বলা হয়?
দুই জবর দুই জের দুই পেশ তানবিন বলা হয়।
তানবিনের ভিতরে কি সাকিন লুকিয়ে রয়?
তানবিনের নুন সাকিন লুকিয়ে হয়।
তানবিনের ভিতরে এই তানবিনের উচ্চারণটাও তাড়াতাড়ি হবে।
নুন সাকিন লুকিয়ে হয়।
তানবিনের উচ্চারণটা কি হবে?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হবে। তানবিনের উচ্চারণে কোনো গুণনা করা যাবে না। বিন অথবা এখানে তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের এই তিন তিন এরকম যেন না হয়, তিন লম্বাও যেন না হয়, তিন গুণাও যেন না হয়।
তিন, তিন তিন
তিন, তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন।
তা দুই জের তিন।
না,
ঠিকই তো আছে,
না জের
ঠিকই আছে, কিন্তু পড়াটা অন্য জনের পড়ার সাথে মিলেছে না। তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তাটা তো লম্বা করেন না। তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন, তা দুই জের তিন,
আবার কান, তা দুই জের তিন,
তা দুই জের তিন, জের তিন, জের তিন, জের তিন, না জের তিন।
জের তিন, জের তিন, জাত তিন, জাত তিন নয়। বা জবর বা,
বা জবর বা,
র জবর রা,
র জবর র, বা
কি হলো? কি হয়েছে?
বারো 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 বারো,
সবাই কান, আবার কান, র জবর রা,
র জবর র, বারো,
কি হলো? কি রা? সবাই কান, জোরে কান, বারা রা, তা দুই জের তিন,
বারো, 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 তা দুই জের তিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন, বারো তিন।
এখন কি হইল? বারা র তিন।
না, এটা না হয়নি।
হ্যাঁ,
বারো তিন, বারো তিন।
কি লম্বা করা যাবে?
না, খাটো করে নেবি।
কি করতে হবে? বারা রা তিন, বারা রা তিন, বারা রা তিন, কি রা তিন, বারা রা তিন, বারা রা তিন, বারা রা তিন।
বারো তিন, বারো তিন, বারো তিন, বারো তিন, বারো তিন, বারো তিন, বারো তিন।
জবরদের পেশকে কি কাত বলা হয়?
জবরের পেশকে হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ কেমন করে পড়তে হয়?
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
জবরদের পেশকে কি কাত বলা হয়?
জবরের পেশকে হারকাত বলা হয়।
তারপর
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আবার কান, জবরদের পেশকে কি কাত বলা হয়?
জবরের পেশকে হারকাত বলা হয়।
হারকাত হরকাতের উচ্চারণ
তাড়াতাড়ি করতে হয়।
তাহলে এটা হরফের নাম কি? কি নাম? জিম হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হয়?
জিহ্বার মাঝখান থেকে।
জিহ্বার মাঝখান থেকে। জিহ্বার উচ্চারণটা কেমন হবে?
আগালে
জিম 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 হরফ জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়।
কেমন করে পড়তে হয়?
শক্ত করে
শক্ত করে। জিম জিম জিম। কোনখান থেকে? জিহ্বার মাঝখান থেকে। কোনখান থেকে? এই হরফের নাম কি? কি নাম? এটা হরফের নাম কি? আইন। আইন হরফ গলার মাঝখান থেকে শোষো করে পড়তে হয়। শোষো করে মানে একটু চাপ দিয়ে পড়তে হয়, মানে ভিতর থেকে বাধা বের হবে। আইন আইন। গেটে কবার লাগবে।
আইন।
কেমন কবার লাগবে? আইন আইন। কি নাম? গলার কোন জায়গা থেকে উচ্চারণ হবে?
গলার মাঝখান থেকে।
গলার কোন জায়গা থেকে?
গলার মাঝখান থেকে।
গলার মাঝখান থেকে। গলার কোন জায়গা থেকে?
গলার মাঝখান থেকে।
গলার মাঝখান থেকে। এটা হরফের নাম কি? কি নাম? সবাই কান। এটার নাম কি?
জিম। ও জবর। ও ভাই জবর।
এটাও জিম।
না জবর।
এটার নাম কি?
জবর।
জবর। কি নাম?
জবর।
এটার নাম কি?
জবর।
সবাই কান।
জবর।
এটার নাম কি?
জবর।
জবর। হরফের নাম কি?
জিম।
জিম জবর জা।
জিম জবর জা।
যা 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 যা।
যা। যা। যা। যা।
জিহ্বার মাঝখান দিয়ে।
যা।
জিহ্বার যা।
যা।
জিম জবর যা।
জিম জবর জা।
আবার কান।
জিম জবর জা।
জিম জবর যা।
জিম জবর জা।
জিম জবর যা।
জিম জবর জা।
জিম জবর যা।
জিম জবর জা।
আইন জবর আ।
আইন জবর আ।
আ আ আ। গলার মাঝখান দিয়ে আ আ আ আ আ আ আ আ। আচ্ছা, আ কইতে কার কার গলা ব্যথা করেছে?
না করে।
আইন করে ছেঁচড়া হয়, ছেঁচড়া হয়।
হ্যাঁ, আ কইতে কি গলা একটু ব্যথা করে হালকা?
একটু ব্যথা করে।
হ্যাঁ, তাহলে যার যার করেছে না, তাহলে গলার মাঝখান দিয়ে কইছে না।
একটু ব্যথা করে।
আমার তো গলা
আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
আইন জবর আ।
জিম জবর জা,
জিম জবর জা,
আইন জবর আ,
আইন জবর আ, জা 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 জা।
জা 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 জিম জবর জা,
জিম জবর জা,
আইন জবর আ,
আইন জবর আ, জা জা।
জা জা।